আচ্ছা, এই যে প্রবাসী সাংবাদিক বলতেছে যে বিজয় দিবস থাকবে না।
আর উনি যেটা বলছে, আমিও মিডিয়া আমিও মিডিয়া দেখছি, ভাইটার নাম আমার মনে নাই, কিন্তু ওই ভাই যে বলছে ও মানে আমার বাংলাদেশকে উস্কানিমূলক করছে। ওরা ফেসিস হাসিনা ফেসিস হাসিনাকে খুশি করার জন্য আজকে এই কথাটা বলছে। ফেসিস হাসিনা যখন ছিল ভাই, সেখন কিন্তু এই কাজটা ওরা করে নাই। তারা ওরা চাচ্ছে যে বাংলাদেশে একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যপূর্ণ এদের মধ্যে একটা দাঙ্গা লাগার। আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কখনো কিবা করতাম না, কেন আমরা শক্তিশালী, আমরা সবাই একবদ্ধ, যাই যে পাশে যাক না কেন, তা আমরা সবাই চাই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিয়েই এই বাংলাদেশ। এইটার জন্যই যুদ্ধ করেছে আমাদের ভাইরা, এইটার জন্যই আমরা আজকে এখানে বাংলাদেশ বাংলা কথা বলতে পারছি। যারা পাকিস্তানকে লালন করে, পাকিস্তানকে নিয়ে কিবা করে আদর্শ মানে, তারাই বলবে। যারা মুক্তিযোদ্ধার সৈনিক, যারা মুক্তিযোদ্ধাকে ভালোবাসে, যারা দেশপ্রেমকে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বিরোধী দল, যারা পাকিস্তানকে মানে বাংলাদেশকে মানে না, তারাই আজকে উৎপাদন হয়েছে। তাদের কিন্তু আমরা আগে দেখছি না এইভাবে কথা বলার, এদের সাহস হচ্ছে না। কিন্তু আমরা চাই অবাধ, নিরপেক্ষ, নির্দলীয় এই নির্বাচনে যে সরকার গঠন করবেন, এই সরকার জন্য বিজয় মাসকে একুশে ফেব্রুয়ারিকে যা ছাব্বিশে মার্চকে এরা যেন লালন করে। স্বাধীনতার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আশাবাদী আর কি জনগণ, সাধারণ মানুষ যদি ভোট দেয় আর কি, ইনশাল্লাহ। ভবিষ্যৎ প্রজন্ম যেন এ আমাদের কাছ থেকে শিখে, আমরা যেন বলতে পারি যে পাকিস্তানরা আমাদের মা বোনদের ইজ্জত নিয়েছেন এবং পাকিস্তানরা যে রাষ্ট্র ও আমাদের উপর নির্যাতন করেছেন, এরা প্রতিবাদ আমরা করেছি এবং আমরা বিজয় লাভ করেছি। এই ইতিহাস আমরা যেন আমাদের ছোট বাচ্চাদের বলতে পারি, এটাই আর কি।